জ্ঞান সঙ্গী, বিশ্বভরা প্রাণ, জাহান রশিদ, বিধানচন্দ্র রায় আর অবশ্যই ইমরোজ সোহেল, সবজন একা, সেই সাথে আছি আমরা। আমার এর আগের যে কাব্যগ্রন্থটি, সেখানে কবিতা ছিল। তো আজকে এখানে অনেক নারীরা আছে, মা-মণিরা আছে, মেয়েরা আছে। নারীদের নিয়ে আমার একটা কবিতা, আগের কাব্যগ্রন্থে ছিল। তো নারী, নারী মানেই তো মাটি, নারী মানেই দেশ, নারী মানেই মা। তো এই নারীর জন্য আসলে কোনো সময় নেই। হ্যাঁ, আমি সেটাই বলতে চেয়েছি যে আমরা যারা নারী, তারা যেন নিজের জন্য একটুখানি সময় রাখি। আমরা নারীরা সবাইকেই দিয়ে যাই কেবল, কিন্তু নিজের জন্য কিছুই রাখি না। সেই কবিতাটা একটু পড়ছি। নারী তুমি ভালো থেকো। নারী তুমি সময় দাও নিজেকে নিজের মতো। নারী তোমার শক্তিমত্তার দেখাও প্রমাণ যত। নারী তুমি ভালোবেসো নিজেকে নিজের মতো। নারী তুমি বোধগুলো সব লাগাও নিজের কাজে। নারী তুমি অবহেলা অনাদরে করবে না দিন বেহাত। সাহস নিয়ে এগিয়ে যাবে, করবে শত্রু আঘাত। নারী তুমি মহীয়সী, জন্মদাত্রী, কন্যা। তুমি বোন আর ভালোবাসা, প্রেরণারই বন্যা। নারী তুমি তোমার মতো মাথা উঁচু রাখো। নারী তুমি একটি দিবস একলা মনে থাকো। নারী তুমি একটি দিবস নিজেকে নিয়ে থাকো। নারী তুমি শরীরটাকে একটু যত্নে রাখো। সুসময়ে দুঃসময়ে আশ্রয় তুমি সবার, বিপদ এলে আদরে কন্যা তুমি বাবার। নারী তুমি অনন্যা যে নেই তুলনা করার। নারী নমো নমো তুমি মম মা, মমতারই আধার। সর্বংসহা তুমি জীবন জন্ম দাও হেসে। অবহেলি তারা পদে পদে যায় যে ভেসে।
পদদলিত করে তোমায় অবুঝ অথর্ব পুরুষ, তাদের তরে বলি, তোমরা আজও এমন বেহুশ? নারীকে যে অবহেলে চলছো আজও সবে, নারী রুখে দেবে একদিন ধরার অন্যায় তবে। নারী কঠিন হলে তুমি কি তা পারবে সইতে? নারী কঠিন হলে তুমি কি তা পারবে সইতে? বন্ধ হলে সবই তুমি পুরুষ পারবে বইতে? বছর বছর এমনি কাটুক, কিসের দিবস আবার? নারী তুমি ভালো থেকো, ভালো করো সবার। এটা আসলে নারী দিবসে লিখেছিলাম তো, একটু পুরুষদের জন্য আছে আসলে ভালো।